আজকে আমাদের ঠাকুরের ভোগের মেনু কি মা? আর মা বললো যে একদমই তো সাজগোজ করার কোনো সুযোগ নেই, বাইরে থাকা হয়।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি শ্রেয়সী অস্ট্রিয়া থেকে আবারও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। ভ্লগের শুরুতেই আমি চলে এসেছি আমার ব্যালকনি গার্ডেনে। গাছে বেশ কয়েকটা লঙ্কা হয়েছে। এই সেপ্টেম্বর মাসে শঙ্করের অনেক আগে থেকেই ঠিক ছিল ও ইন্ডিয়ায় যাবে। অ্যাকচুয়ালি ওর একটা ছোট্ট অপারেশন রয়েছে, একটা ছোট্ট লাম্প হয়েছে ওর লেফট থাইতে। ডাক্তারের সাথে কনসাল্ট আগের বাড়িও করেছিল যখন ইন্ডিয়া গেছিল। আগে থেকে ঠিক করা কথা মতো এবার সেপ্টেম্বর মাসে ওর অপারেশনের ডেটটা ফিক্স ছিল। কথা ছিল শঙ্কর একাই যাবে ইন্ডিয়াতে। আমাদের লাস্ট ব্লগে, আমাদের অ্যানিভার্সারি ব্লগে তোমরা শুনেছিলে শঙ্কর আমাকে বলছিল যে অ্যানিভার্সারি গিফটটা সারপ্রাইজ থাকলো, কিছুদিন বাদে তুমি পাবে। সেই মতো অগাস্টের মাঝামাঝি ও আমাকে বলল আমরা নেক্সট উইকে ইটালি বেড়াতে যাচ্ছি, তুমি প্যাকিং শুরু করো। শুনে আমি আনন্দ নিশ্চয়ই পেয়েছিলাম, কিন্তু তার পাশাপাশি মাথায় একটা অন্য প্ল্যানও চলে এসেছিল। আমি শঙ্করকে বললাম, আচ্ছা আমাদের এই ইটালি যাওয়ার প্রোগ্রামটা যদি একটু পোস্টপোন করা যায়, সবাই মিলে যদি তোমার সাথে ইন্ডিয়ায় যাই কেমন হয়? শুনে ও তো বলল দারুণ হয়, তাহলে যাওয়া যাক ইন্ডিয়া একসাথে সবাই মিলে। সেইভাবে ইটালি যাওয়ার সমস্ত টিকিট, হোটেল বুকিং ক্যান্সেল করে আমরা ইন্ডিয়া যাচ্ছি এই দিন 15-র জন্য, কারণ সেপ্টেম্বরের প্রথম দিকেই মিমি স্কুল খুলে যাচ্ছে, সামার ভেকেশন শেষ। দিন 15 বাড়ি থাকবো না, বুঝতেই পারছো আমার এই বাগানে রয়েছে প্রচুর গাছ, এদেরকে জল দেওয়ার একটা ব্যবস্থা করতে হবে। তাই আমি আর মিমি এখানকার যে সবথেকে বড় নার্সারি ওবি, সেখান থেকে নিয়ে এসেছিলাম কিছু প্লান্ট ওয়াটারিং সিস্টেম। এই প্লান্ট ওয়াটারিং সিস্টেমগুলো খুব একটা কাজ করেনি, যদিও গাছগুলো আমার বেঁচে ছিল, কিন্তু যতটা ভেবেছিলাম ততটা ভালো কিন্তু এটা রিভিউ দিতে পারছি না। যাই হোক, প্লান্ট ওয়াটারিং সিস্টেমটা ইনস্টল করতে আমাদের সেদিন প্রচুর সময় লেগেছিল। গাছগুলো সেট করার সময় হঠাৎ চোখে পড়লো শশা গাছে একটা শশা হয়েছে। যদিও আরও বেশ কিছুদিন শশাটা থাকলে আরও গাছে বড় হতো, কিন্তু ভাবলাম বাড়ি যাচ্ছি যখন, বাড়ির বাগানের, আমার বাগানের কিছু জিনিস মার জন্য নিয়ে যাই। তাই গাছ থেকে এই লঙ্কা আর এই শশাটা তুলে নিলাম।
অন্যান্য বার ইন্ডিয়া যাওয়ার সময় মনে যে আনন্দ থাকে, এবার ঠিক ততটা ছিল না। ওই একই কারণ, তিলোত্তমার সুবিচার চেয়ে সকলেরই মনটা ভীষণ ভীষণ ব্যস্ত। যাই হোক, ইন্ডিয়া যখন পৌঁছলাম আকাশের মুখ একদম ভার, সারা রাত হয়েছে বৃষ্টি। আর তার ঠিক দুদিন বাদেই ছিল জন্মাষ্টমী। বাড়ি যেতেই আমার প্রিয় ছাদটায় আমি আবার চলে এসেছিলাম। আর লাকিলি সেদিন পড়ছিল বৃষ্টি। আমি ফিরে গেছিলাম আবার আমার ছোটবেলায়। এই ছাদে বৃষ্টির সময় কত না ভিজেছি একা একা, আর মার কাছে কত বকুনি না খেয়েছি। আবার ছোটবেলার একটু স্মৃতি রোমন্থন করে নিলাম, একটুখানি ছাদে গা ভেজাতে ইচ্ছে করলো বৃষ্টিতে।
আমার হারিয়ে গেছে বৃষ্টি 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 বৃষ্টি।
শুভ জন্মাষ্টমী। আজকে লাকিলি আমি কলকাতায় জন্মাষ্টমীর দিনে, তাই মা আর আমি দুজনে মিলে একটু ভোগের প্রস্তুতি নিয়েছি গোপালের জন্য। মেনু হচ্ছে ফুলকপি দিয়ে পোলাও আর আলুর দম। আজকে সারাটা দিন জন্মাষ্টমীতে গোপালকে ভোগ নিবেদন থেকে শুরু করে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভ্লগটা দেখতে থাকো। আর আজকে আমি যথারীতি আবারও মার একটা শাড়ি পরেছি, এটা একটা তাঁতের শাড়ি। আমার এই ধরনের পাড়গুলো খুব ভালো লাগে, পুজোর সময় দেখতে বেশ ভালো লাগে। আর মা বললো যে একদমই তো সাজগোজ করার কোনো সুযোগ নেই, বাইরে থাকা হয়, বিয়েবাড়িও মানে আসাই হয় না, তো যার জন্য মা বললো একটু কিছু পর, তো একটু কিছু গয়নাগাটি পরা হয়েছে। আবার কালকে যথাস্থানে আবার ব্যাংকে সেই সমস্ত গয়নাগাটি চলে যাবে। আবার কত বছর বাদে পরা হবে কোনো ঠিক নেই, মানে কত বছর বাদে পড়লাম সেটাও মনে করতে পারছি না, কত বছর বাদে আবার পরা হবে সেটার কোনো সিওরিটি নেই। যাক, বাড়িতে পুজো হলে একটু পড়তে ভালো লাগে। তোমরা জানিও আজকে জন্মাষ্টমীতে আমার সাজ তোমাদের কেমন লাগলো, আর মারটা তো বলতেই হবে স্পেশালি।
জয় মা বিদ্যা স্থাপয়ে গেহে রাজস্থানে গোবিন্দ প্রসন্নাথ দেবতা ওম।
মা রোজকার মতো গোপালকে স্নান করিয়ে নতুন জামা পরিয়ে গয়না পরিয়ে একদম রেডি করে দিয়েছে। জন্মদিনের সাজে কিন্তু গোপাল একদম রেডি। এরপর শঙ্কর একে একে সমস্ত ঠাকুরের যে ফটো ফ্রেমগুলো ছিল সেগুলোতে একটু মালা পরিয়ে দিল। এই ঠাকুরের ফ্রেমগুলো এতটাই উঁচুতে লাগানো, সেখানে মইয়ের ওপর উঠলেও আমি হাত পাবো না, তাই অগত্যা শঙ্করকেই ডাকতে হলো, যদিও ও একটু অফিসের কাজ করছিল। মা আগে থেকেই বেলপাতা, তুলসী পাতা এগুলোতে চন্দন মাখিয়ে রেখেছিল। ঠাকুরকে আগে একটু ফুল দিয়ে সাজিয়ে নিলাম, তারপরে ঠাকুরের মিষ্টির থালাটা সাজিয়ে দিলাম। ঠাকুরের জন্য কালকেই কিনে এনেছিলাম 5 রকমের মিষ্টি। মিষ্টির মধ্যে ছিল প্যাড়া, গুজিয়া, মালপোয়া, নরম পাকের সন্দেশ আর ননি। জন্মাষ্টমী উপলক্ষে মিষ্টির দোকানে গিয়ে দেখলাম প্রত্যেকটা মিষ্টির দোকানই কিন্তু খুব সুন্দর সুন্দর মিষ্টির সম্ভার নিয়ে সেজে উঠেছে। অনেক বছর বাদে কলকাতায় জন্মাষ্টমীতে আমি থাকলাম। খুব ভালো লাগছিল আগের দিন রাতে শঙ্করের সাথে বেরোতে জন্মাষ্টমীর পুজোর বাজার করতে। মনে পড়ে যাচ্ছিল ছোটবেলা লক্ষ্মী পুজো, সরস্বতী পুজোতে আমি আমার দাদুর সাথে পুজোর ঠিক আগের দিন সন্ধ্যাবেলা এইভাবে বাজার করতে বেরোতাম।
ঠাকুরকে মিষ্টি নিবেদন করা হলো। এরপরে এসেছি রান্নাঘরে ভোগ বাড়তে ঠাকুরের। আজকে আমাদের ঠাকুরের ভোগের মেনু কি মা?
ফুলকপি পোলাও আর হচ্ছে আলুর দম।
হ্যাঁ, আলুর দম। ফুলকপির পোলাওটা আমার নিজের রেসিপি। আমি অস্ট্রিয়াতে গিয়ে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। একদম নিরামিষ রেসিপি, ভোগের জন্য তো বটেই, এমনিতেই অনেক সময় বাড়িতে কোনো গেস্ট আসলে বা নিজেদের খাওয়ার জন্য কিন্তু করা যেতেই পারে, খুব তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ।
ভোগটা বাড়ছি।
আমি আমার জ্ঞান হওয়ার পর থেকেই দেখছি মা প্রত্যেক বছর আমার নামে একটা নারায়ণ পুজো করে। আর মা যখনই এই নারায়ণ পুজো বাড়িতে আয়োজন করত, নারায়ণকে এই পাথরের থালা বাসনে ভোগ নিবেদন করা হতো। আর জন্মাষ্টমী উপলক্ষে মা সেই বাসনগুলো আবার ট্রাঙ্ক থেকে বের করেছে। এই বাসনগুলো কবেকার পুরনো আমি জানি না, আমি তো ছোটবেলা থেকেই দেখে আসছি এই বাসনগুলো। তবে আজ প্রথমবার আমি এই বাসনে ভোগ বাড়লাম। মাই বলল, আজকের ভোগটা তুই বাড়। ঠাকুর ঘরে ভোগ নিয়ে যেতে মা আর মিমি সেদিন আমাকে হেল্প করেছিল। ঠাকুরকে ভোগ নিবেদন করে একটু আরতি করলাম।
আজকে পুজোতে অন্যান্য বারের মতো আমরা সকলেই বোধহয় নিজেদের জন্য কিছু না চেয়ে ঠাকুরকে বলেছিলাম, ঠাকুর তিলোত্তমার জন্য তুমি সুবিচার করো। আমার মনে হয় শুধু কলকাতা নয়, পৃথিবীর যে কোনো প্রান্তে বাস করা প্রত্যেকটা মানুষ যারা এই ঘটনার সাথে অবগত হয়েছেন, প্রত্যেকেরই বোধহয় ঈশ্বরের কাছে এখন একটাই প্রার্থনা, তিলোত্তমা যেন সুবিচার পায়। তাই জন্মাষ্টমী সেদিন আমার মনে হয় আমরা মুখে কিছু না বললেও মনে মনে আমরা প্রত্যেকেই ঠাকুরের কাছে এই একটাই প্রার্থনা করেছিলাম। আর এত মানুষের প্রার্থনা কখনোই বিফলে যেতে পারে না। আমার বিশ্বাস তিলোত্তমা সুবিচার পাবেই পাবে।
খিদে পেয়ে গেছে নাকি?
প্রচন্ড খিদে পেয়েছে, প্রচন্ড।
কিন্তু এখন গোপালের লাঞ্চ চলছে, তারপর আমরা প্রসাদ পাবো।
অফকোর্স।
মা, তোমার কেমন লাগলো আজকে জন্মাষ্টমীর পুজো?
খুব সুন্দর, দারুণ সুন্দর। এত সুন্দর করে তুমি করলে না, খুব ভালো।
গোপাল কি বললো কিছু বোঝা গেল?
গোপাল আগে খাক, তারপর তো বোঝা যাবে।
না, গোপালের মুখ দেখে হাসি হাসি লাগছে।
হাসি হাসি লেগেছে?
ও
গোপাল খুব খুশি।
আচ্ছা, খুব
আচ্ছা, আমরা কমেন্ট পেয়েছিলাম মার শাড়ি নিয়ে, মনে আছে? আমরা লাস্ট দুটো ভ্লগ আগে কমেন্ট পেলাম, এক দিদি কমেন্ট করেছিলেন যে মাসিমা যখন অস্ট্রিয়া এসেছিলেন মাসিমার শাড়ি, মাসিমার অ্যাটায়ার আমার কিন্তু চোখ এড়ায়নি।
হ্যাঁ ঠিক, মানে খুব প্রশংসা হয়েছিল।
হ্যাঁ, তো সেটা শুনে মাসিমার কি রিয়াকশন?
কি রিয়াকশন? কি রিয়াকশন আপনার?
কি বলবো আমি,
ওমা, আপনাকেই তো বলতে হবে।
তার পছন্দ হয়েছে আমার শাড়ি।
তা একটা ধন্যবাদ দিতে হবে তো তাকে।
হ্যাঁ, অবশ্যই thank you. হ্যাঁ, এই তো হয়ে গেল।
হ্যাঁ,
এবার
এবারই ভোগ বাড়া।
তাহলে এবার আমরা খাবো,
এবার আমরা তোমাদের ভোগ বাড়া হবে।
হ্যাঁ, এবার
এবার আমরা খাবো, আমাদের ভোগ বাড়া হচ্ছে।
আজকে জন্মাষ্টমীর ব্লগটা তাহলে এই পর্যন্তই থাকলো। তোমরা কমেন্ট করে জানিও আমার আর মার গোপালের পুজো তোমাদের কেমন লাগলো। তোমরা নিশ্চয়ই বাড়িতে জন্মাষ্টমীর পুজো করেছো, কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, টাটা।